হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
৫ আগস্ট সকালেও যখন ভারতের রাজধানী ব্যস্ত ছিল সংসদের বর্ষাকালীন অধিবেশনে, তখন কেউ কল্পনা করতে পারেননি রাত পোহাতে না পোহাতেই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় চাইবেন এবং চলে আসবেন দিল্লিতে। ভারতের পররাষ্ট্র ও নিরাপত্তা মহলের সবচেয়ে প্রভাবশালী তিন ব্যক্তি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সকাল থেকেই নজর রাখছিলেন বাংলাদেশের উত্তাল রাজনৈতিক পরিস্থিতির দিকে। জানা যাচ্ছিল মার্চ টু ঢাকা আন্দোলনে ঢাকায় লাখো মানুষ জামায়াত হতে যাচ্ছে, কিন্তু হাসিনার এমন রাতারাতি দেশ ত্যাগ সেটা ভারতের কাছেও ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। দুপুর ১২টার পরপর দিল্লিতে আসে দুটি গুরুত্বপূর্ণ ফোন কল। প্রথমটি শেখ হাসিনার দপ্তর থেকে, যেখানে তিনি অনুরোধ করেন তৎক্ষণাৎ ভারতে আশ্রয় দেওয়ার জন্য। পরেরটি আসে বাংলাদেশ বিমান বাহিনী থেকে, ভারতে শেখ হাসিনাকে বহনকারী C-130 সামরিক বিমানের অবতরণের অনুমতি চেয়ে। দুই অনুরোধেই ভারত রাজি হয়, তবে সরাসরি সাহায্য নয়, বাংলাদেশি বিমানেই আসতে হবে এই শর্তে। কারণ দিল্লি চাইছিল না যেন পরবর্তীতে কেউ দাবি করতে পারে ভারতই তাকে উদ্ধার করে এনেছে। বিকেলের মধ্যে শেখ হাসিনাকে ঢাকার গণভবন থেকে সামরিক হেলিকপ্টারে করে আনা হয় বিমান ঘাঁটিতে। সেখান থেকে C-130 বিমানে তিনি গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে পৌঁছান। একই সঙ্গে ভারতীয় দূতাবাসের অধিকাংশ কর্মকর্তা ও তাদের পরিবারকেও সরিয়ে নেওয়া হয় কলকাতা ও দিল্লিতে। ঢাকায় ভারত বিরোধী ক্ষোভ চরমে ওঠে। ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে হামলা ও অগ্নিসংযোগ ভারতীয় কূটনীতিকদের স্তব্ধ করে দেয়। দিল্লির লোকসভায় পশ্চিমবঙ্গের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন বাংলাদেশ নিয়ে উদ্বেগ জানাতে চান, তখন স্পিকার জগদম্বিকা পাল সাফ বলেন, নিজের দেশের পরিস্থিতি নিয়ে আগে ভাবুন। যদিও পরে বিরোধী দলের সব নেতাকে ডেকে সরকার জানায়, পরদিন সর্বদলীয় বৈঠকে পরিস্থিতি ব্যাখ্যা করা হবে। ৫ আগস্ট সকালে সেই বৈঠক হয়। জয়শঙ্কর সংসদে সুমোটো বিবৃতিতে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পেছনের কারণ ব্যাখ্যা করেন। প্রথমে ধারণা করা হচ্ছিল দিল্লি শেখ হাসিনার সাময়িক লেওভার। ব্রিটেনে তার বোন শেখ রেহানার নাগরিকত্ব থাকায় ধরে নেওয়া হয়েছিল রাতেই তারা লন্ডনে পাড়ি দেবেন। কিন্তু স্টারমার সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, এই মুহূর্তে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। ফলে শেখ হাসিনার সফর সঙ্গী সামরিক বিমানের ফ্লাইটও ঢাকায় ফেরত পাঠানো হয়। ১৯৭৫ সালে শেখ মুজিব হত্যার পর হাসিনা যখন ভারতে আশ্রয় নিয়েছিলেন, তখন তার দেখভাল করেছিলেন প্রণব মুখার্জি। এবার সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল।
দিল্লিতে হাসিনার অবস্থান, নিরাপত্তা ও সাক্ষাৎ ও সংবেদনশীল কূটনৈতিক ব্যবস্থাপনা সবকিছুর সমন্বয় এখন ডোভালের তত্ত্বাবধানে। শেখ হাসিনাকে স্বাগত জানানো থেকে শুরু করে ডিব্রিফিং সেশন সবকিছুতেই তার প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। ভারত সরকার কৌশলে বলেছে ভারত তাকে আনেনি, বাংলাদেশ সেনাবাহিনী তাকে নিয়ে এসেছে। এই বার্তা দিল্লির বড় কূটনৈতিক জয়ের ইঙ্গিত, বন্ধুত্বে আশ্রয় কিন্তু হস্তক্ষেপ নয়। সোনিয়া খান, খবর সংযোগ।